বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন এবং আপামর জনসাধারণের কাছে দিন পৌঁছানোর উত্তম সুব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী রহমাতুল আলামিন আখির খাতিম নবীন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য কোটি দুরূদ অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন। আজকে আমরা আলোচনা করব পৃথিবীতে বিচরণশীল সমস্ত জীবের জীবিকার দায়িত্ব মহান আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের সামনে সূরা হুদের 6 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি, পৃথিবীতে বিচরণশীল এমন কোন জীব নেই, ইল্লা আলাল্লাহি রিজকুহা, যার রিজিকের দায়িত্ব, জীবিকার দায়িত্ব আমি মহান রব্বুল আলামিন নিইনি। অর্থাৎ পৃথিবীতে বিচরণশীল সমস্ত জীবের রিজিকের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন। রিজিক আরবি কথা, রিজিক কথাটা ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। রিজিক মানে শুধু খাওয়া দাওয়া নয়, রিজিক মানে সম্মান, রিজিক মানে সন্তান সন্ততি, রিজিক মানে ধন দৌলত, রিজিক মানে পেশা। আপনি কোনো বিষয়ে দক্ষতা অর্জন করলেন, সেটাও আপনার রিজিক। রিজিক মানে আপনার জীবিকা যেভাবে নির্বাহিত হচ্ছে সেটাও রিজিক। আপনি ব্যবসা করছেন, আপনার রিজিক। আপনি চাকরি করছেন, আপনার রিজিক। আপনি কৃষিকাজ করছেন, সেটা আপনার রিজিক। আপনি লেবারি করছেন, সেটা আপনার রিজিক। এই রিজিকের দায়িত্ব মানে আল্লাহ রব্বুল আলামিন নিজে আপনার আমার জন্য নিয়েছেন। এবং সম্মানটাও আপনার জন্য রিজিক। কারণ বুখারী শরীফের 5614 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালোবাসার সম্মান আল্লাহর পক্ষ থেকেই আসে।
অর্থাৎ ভালোবাসা, আপনাকে সবাই ভালোবাসছে, আপনার শখের সবাই সম্মান দিচ্ছে, এইটাও আল্লাহ প্রদত্ত, আল্লাহ এরও দায়িত্ব নিয়ে নিয়েছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমান 34 নম্বর আয়াতে বলছেন যে পাঁচটি জ্ঞান একমাত্র আমি আমার কাছে রেখে দিয়েছি, তার মধ্যে অন্যতম হলো এই রিজিক। আগামীকাল আজকে কোনো বান্দা কি খেলো, আগামীকাল কি খাবে, আল্লাহ রব্বুল আলামিন একমাত্র জানেন। তাকে কোথা থেকে কিভাবে রিজিক দিবেন, সে কি খাবে, একমাত্র মহান রব্বুল আলামিন জানেন, কেউ জানে না। তারপর আল্লাহ রব্বুল আলামিন সূরা বানী ইসরাইল 30 নম্বর আয়াতে বলছেন, আমি যাকে ইচ্ছা প্রশস্ত রিজিক দান করি আর যাকে ইচ্ছা তার রিজিক সংকুচিত করে দিই। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নূরের 38 নম্বর আয়াতে, সূরা বানী ইসরাইল 30 নম্বর আয়াতে, যাকে ইচ্ছা প্রশস্ত বেহিসাব রিজিক দান করি। আপনি দেখবেন দুনিয়াতে কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন খুব সম্মান দান করেছেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে খুবই পয়সা ধন দৌলত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে প্রচুর সন্তান সন্ততি দান করেছেন। সবগুলোই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার জন্য আমি রিজিককে প্রশস্ত করে দিয়েছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য রিজিককে প্রশস্ত করে দেন, পৃথিবীর কেউ নাই সেটা ঠেকিয়ে দিবে, সেটা রদ করে দিবে, সেটা প্রতিহত করে দিবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যার জন্য ইচ্ছা আমি রিজিককে সংকুচিত করে দিই। দেখবেন কিছু ব্যক্তি রয়েছে যার নিঃসন্তান রয়েছে, 5 বছর 10 বছর 20 বছর চিরজীবন ডাক্তার দেখিও সে একটা সন্তান সন্ততির মুখ দেখতে পায়নি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব নিজ হাতে রেখে দিয়েছেন। কাকে সন্তান সন্ততি দিবেন, কাকে দিবেন না, তিনি নিজ হাতে রেখে দিয়েছেন। সূরা লোকমান 34 নম্বর আয়াত। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে তাকে সন্তান দিচ্ছেন না, রিজিক সংকুচিত করে দিয়েছেন। বা কোনো ব্যক্তি লেবারি করে কোনো মতে দুবেলা পেটের ভাত জোগাড় করতে পারে, আবার কোনো মানুষ ভিক্ষা করে খায়। অর্থাৎ এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিককে সংকুচিত করে দিয়েছেন। পৃথিবীর কেউ নেই যে এদের জন্য রিজিককে প্রসারিত করে দিতে পারে।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার 9 এবং 10 নম্বর আয়াতে বলছেন, যখন জুম্মার দিনে আজান হয়ে যাবে, তোমরা কেনা বেচা, ব্যবসা বাণিজ্য, দোকানপাট সব কিছু বন্ধ করে দিয়ে নামাজে চলে এসো, এইটাই তোমাদের জন্য মঙ্গল যদি তোমরা বুঝতে পারো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপরে যখন তোমাদের নামাজ পড়া হয়ে গেল, তারপর তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আমার অনুগ্রহ তোমরা রিজিক তালাশ করো। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে পৃথিবী থেকে রিজিক তালাশ করতে বলেছেন। ফরজ কাজ কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই প্রথম ফরজ কাজের পর দ্বিতীয় ফরজ কাজ হলো হালাল রুজি ইনকাম করা। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে বলে দিলেন যে তোমরা নামাজ পড়া হয়ে গেলে আমার জমিনে ছড়িয়ে পড়ো এবং হালাল রিজিকের তালাশ করো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ 58 নম্বর আয়াতে, সূরা মুমিনুন 72 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহ, অবশ্য আমি আল্লাহ, লাহুয়া খায়রুর রাসিকিন, সর্বোত্তম রিজিক দাতা। আল্লাহ রাব্বুল আলামিন হলেন সর্বোত্তম রিজিক দাতা। তিনি প্রত্যেকটা জীবকে অতি উত্তম ভাবে রিজিক দিয়ে থাকেন। যে প্রাণী যত বেশি অসহায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত সহজে রিজিক দিয়ে থাকেন। যেমন আপনাকে বলি, মায়ের পেটে সন্তান 10 মাস 10 দিন থাকে, সন্তান সব থেকে বেশি অসহায় থাকে, কান্নাটাই একমাত্র তার ভাষা। এই সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন মায়ের স্তনে দুধের ব্যবস্থা করে দিয়েছেন। এবং বর্তমানে সায়েন্স বলছে মায়ের দুধই হলো শিশুর জন্য সর্বোত্তম খাবার, এবং সেই দুধের টেম্পারেচার আল্লাহ রাব্বুল আলামিন 37.4 ডিগ্রি সেন্টিগ্রেড রেখে দিয়েছেন, যাতে শিশু সর্বোত্তম পুষ্টি খায়, সর্বোত্তম পুষ্টি পায় সেই খাবার থেকে।
অর্থাৎ সেই শিশুটা পৃথিবীতে আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রিজিকের উত্তম ব্যবস্থা করে দিয়েছেন। 2 নম্বর, আপনি দেখবেন সমস্ত পাখিরা খালি পেট নিয়ে বাইরে বেরিয়ে যায় তাদের রিজিকের সন্ধানে। প্রত্যেকটা পাখি বিকালবেলা পেট ভর্তি করে খাবার খেয়ে তাদের বাসায় ফিরে, অথচ তারা এক বেলার জন্য খাবার সংগ্রহ করে রাখে না। প্রত্যেকদিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম রিজিক দেন। তারপরে আপনারা সবাই জানেন সুলাইমান নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ইয়া আল্লাহ, তোমার প্রত্যেকটা জীবকে আমি এক বেলা খাওয়াবো। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে বললেন, হে সুলাইমান, এটা তোমার কাজ নয়, তুমি পারবে না, রিজিকের দায়িত্ব একমাত্র আমার। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, তুমি সারা পৃথিবীর রাজত্ব আমাকে দান করেছো, আমি তোমার প্রত্যেকটা জীবকে একবেলা খাওয়াতে পারবো না। ইয়া আল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি চেষ্টা করে দেখি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুমতি দিলেন। সুলাইমান আলাইহিস সালাম সমস্ত জিনদেরকে ডাকলেন খাবার তৈরি করার জন্য। 40 কিলোমিটার চারিদিকে, দৈর্ঘ্য প্রস্থ সবই 40 কিলোমিটার, মানে 1600 বর্গ কিলোমিটার স্থান জুড়ে খাবার তৈরি হলো। খাবারগুলো দেখতে পাহাড়ের মতো লাগে। খাবার যখন পরিবেশন করা হবে, সেই মুহূর্তে সমুদ্র থেকে একটা বিশাল তিমি মাছ এলো। সেই তিমি মাছ এসে সুলাইমান নবীকে বলল, হে সুলাইমান, তুমি আজকে দাওয়াত দিয়েছো, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে রিজিক দেননি, আমার খাবার দেননি, আমার পেটে প্রচন্ড খিদে, তুমি আমাকে খাবার দাও। সুলাইমান নবী জিনদেরকে অর্ডার করলেন, তাই খাবার দেওয়া হোক। সেই তিমি মাছ এক লোকমাতে সমস্ত খাবার খেয়ে ফেলল।
তারপর সে সুলাইমান নবীকে বলল, হে সুলাইমান, আমাকে আরো খাবার দাও, এই খাবারে আমার পেট ভরেনি, আমি তো সবেমাত্র এক লোকমা খাবার খেয়েছি, এইরকম আরো দু লোকমা খাবার আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিন আমাকে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। চিন্তা করুন, সারা পৃথিবীর যে বাদশাহ ছিল সুলাইমান নবী, সারা পৃথিবীর বাদশাহ থেকে একটা তিমি মাছের সে পেট ভরাতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় উত্তম রিজিক দাতা, প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করছেন। চিন্তা করুন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ 58 নম্বর আয়াতে, সূরা মুমিনুন 72 নম্বর আয়াতে বলে দিলেন, ইন্নাল্লাহ, অবশ্যই আমি আল্লাহ, লাহুয়া খায়রুর রাজিকিন, সর্বোত্তম রিজিক দাতা। আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের সর্বোত্তম রিজিক দাতা। এবং আপনাকে আমাকে অবশ্যই হালাল রুজি রোজগার করতে হবে, হালাল রুজি ইনকাম করতে হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন সূরা বাকারা 168 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালাউ তাইয়িবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানুষ, পৃথিবীতে তোমরা হালাল রুজি খাও, পৃথিবীতে যেসব রুজি রেখেছি তার মধ্য থেকে তোমরা হালাল রুজি খাও এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, জেনে রাখো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাফসির ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক লোকমা হারাম খাবার খেল, 40 দিন পর্যন্ত তার কোনো দুয়া কবুল হবে না। আবার দুয়া হলো সর্বোত্তম ইবাদত, অর্থাৎ হালাল রুচি না থাকলে কোনো ইবাদত কবুল হবে না। এই কারণে ইনশাআল্লাহ আমরা সর্বদাই হালাল রুজি ইনকাম করব, হালাল রুজি খাবো, আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটিভাবে ইবাদত করব। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।